Hello guys, good morning, কেমন আছো তোমরা? তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো জয় ভোলেনাথ। তো আজকের দিনটা একদম টোটালটাই আলাদা, ঠিক আছে? তো কাল রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, কাল রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি থামার নামই নেয়নি, ঠিক আছে? তো আমাদের ঘরের সাইডে পুকুরও ডুবে গেছে গাইস, তো সাইডে জায়গাও আছে, ওখানেও ডুবে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে? তো কোথায় কার ঘরে কি ডুবে গেছে একবার কমেন্টে জানাও, ঠিক আছে? আমাদের ঘরে পুকুর তো অলরেডি ডুবে গেছে। সাথে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তোমাদের জন্য আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। তো এখন যাব আমরা বর্তমান দোকানের দিকে, ঠিক আছে? দোকান যাওয়া যাক, দোকান থেকে গিয়ে তারপরে আবার যাব। বাইকটা একটু ডিস্টার্ব করছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো বাইকটা আমার দাঁড়িয়েছে ওই জায়গাটায়, ঠিক আছে? তো বাইকটা একটু ডিস্টার্ব করছে প্রচুর, তো ওটা একটু দেখাতে হবে। কালকে গেছিলাম দেখ কথা বলতে, তো যাইলে কথা বলছি। তো বাবা এখানে পুজো করছে, ঠিক আছে? তো চুন্নি বাবা এখনো খোলা হয়নি, মন্দিরকে সাজানো রাখা আছে এখনো, বাবা বসে পুজো করছে, ঠিক আছে? চলো আসি, তোমাদেরকে দেখাচ্ছি। গাইস ছাতা নিয়ে বেরিয়েছি, ঠিক আছে, তোমাদেরকে দেখানোর জন্য। তো প্রচুর বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? তো পুরোটাই ডুবে গেছে পুকুর, একদম এ সাইড এ সাইড পুরোটাই ডুবে গেছে। তো ওইদিকে জল উঠে এসছে রাস্তা পর্যন্ত, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো রাস্তা পর্যন্ত জল উঠে এসছে। ওদিকে যাওয়ার জন্য আমাদের ওদিকে পুরোনো ঘর আছে, ঠিক আছে? ওদিকে দেখানো হয়নি তোমাদেরকে কোনো, তো দেখাবো একদিন। ওই দিকটাও জল উঠে এসছে, জল দাঁড়িয়ে গেছে।
দেখতে পাচ্ছ।
ছাতা নিয়ে দাঁড়িয়েছি, ছাতা ধরে, ঠিক আছে? তো যাওয়া যাক দোকানের দিকে, তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কি করি না করি, কোথায় যাচ্ছি। এই দেখতে হবে সকাল সকাল হেবুদার সাথে দেখা হয়ে গেছে। এই হেবুদা কোথায় যাবে? খড়গপুর যাবে নি? তো দাদা ভাড়া যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো কারোর যদি মারুতি লাগে ওটা ভাড়ার জন্য, তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, দাদার নাম্বারটা আমি নিচে দিয়ে দেবো। প্রচুর বৃষ্টি পড়ছে, ঠিক আছে গাইস? যাই দোকানের দিকে, হেবুদার সঙ্গে দেখা হয়ে গেলো বলে কথা বললাম একটু। তো যাওয়া যাক, তারপরে কথা হবে, ঠিক আছে? তো টাটা, বাই বাই।
তো গাইস
ফাইনালি আমরা দোকান চলে এসেছি। তো এরপরে যাব দোকান থেকে গাড়ি সারাতে। তো তোমরা সাথে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। গাড়িটা একটু প্রবলেম করছে, তোমাদেরকে বললাম। তো যাই, দোকান ওপেনিং করে দিয়েছি, ঠিক আছে? তো কাস্টমার ছিল দুজন, তো কাস্টমার ছেড়ে যাবো এবার গাড়ি সারাতে। তো দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কার দোকানে যাচ্ছি, কি সারাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে, সাথে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে? দোকান থেকে বেরিয়ে যাচ্ছি। তো যাই, যেই বন্ধুর দোকানে গাড়ি সারাই, ঠিক আছে? তো বন্ধুর দোকানে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আমি কোথায় দোকানটা কি ব্যাপার তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তোমার সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর আজকে ওয়েদারটা গাইস পুরো একদম টোটালটাই হ্যাঁ শুনশুন হয়ে যায় একদম, কি বলবো যাকে। কাল রাত্রে বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টি ছেড়েছে, ঠিক আছে, ও তাই জন্য বেরিয়ে যাচ্ছি। না সামনে ছাতা রাখা আছে, যদি বৃষ্টি আসে তাহলে ছাতা ধরে যাই, যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি গাড়ি সারাচ্ছি না কি করবো, না তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো হ্যালো ভাই, ফাইনালি চলে এসেছি জগার দোকানে। তো বাইক সারাচ্ছি, বর্তমান কি কি প্রবলেম তোমাদেরকে দেখাচ্ছি দেখো, ঠিক আছে? তো বর্তমান এসেছি এক্ষুনি, তোমাদেরকে দেখাচ্ছি দোকান দেখো।
শ্যাম্পু মারতে হবে না।
মানে গাড়িটার প্রবলেম হচ্ছিলো, ঠিক আছে, তো ব্যাটারি সিটটা সেলফ ধরছিল না, তো ওটার জন্য। আর কিছু প্রবলেম আছে গাড়ি রানিং অবস্থাও স্ট্যান্ড নামানো থাকলে তো ঠিক আছে, ওটা হচ্ছে না, মানে স্টার্ট ধরে নিচ্ছে। ফাইনালি দেখতে পাচ্ছ তোমরা গাড়িটা টোটালি খোলা হয়ে গেছে, তো ঠিক আছে। দেখো তো গেছিলাম যে শোরুমে, ঠিক আছে, তো যেখান থেকে এক্সট্রা কেবিলটা নিয়ে এলাম নতুন এটা, তো এটা চেঞ্জ করার জন্য পুরোটাই খুলতে হলো আমাদেরকে। তো জগা এখানে জগা বসছে, কাজ করছে, দেখো
ওইখানে আমাদের ভাই লুকিয়ে আছে।
এই জগা কাজ করছে, ঠিক আছে। তো গাড়িটা কাজ কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখিয়েছি। এখানে বন্ধু বসছে বিবেক,
তো গাইস দাদা ভিডিও করছে বলে আমাদের একটা ফ্রেন্ড লুকিয়ে গেছে ওইখানে,
বিবেক বিবেক লুকিয়ে দেখতে পাচ্ছ।
লুকিয়ে আছে।
তো গাইস ফাইনালি আমাদের গাড়ির কাজ কমপ্লিট। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর পুরো ব্লগটা দেখো, তোমরা দিলে বুঝতে পারবে, ঠিক আছে? Tata, bye bye.